দিদি শুধুই ধুলো ঘাটছে। না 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 বাবা, কোথায় গেলে তুমি? যা দিদি, কি করছিস তুই?
কই ধুলো খাচ্ছি,
তোকে ধুলো ঘাটতে কে বলেছে তোকে ধুলো ঘাটতে?
এরা ধুলো বেরোচ্ছে।
আরে এক্ষুনি কিন্তু দেখবে, দেখতে আসবে কিন্তু। কখন আসছে?
বাবা, তাই তাই
হুম, কিটা কই?
তাই তাই
গাড়ি গাড়ি আসবে। পুচকো,
বাবা, দাদা তাই কই?
কি হয়েছে? দাদা গাড়ি কই? পুচকো ভিতরে ঢোক।
দাঁড়াও, এগুলোকে একবার ইয়ে করে পারলে না, এগুলোকে ভর্তি করতে হবে।
কি হচ্ছে তোর? এটা ভর্তি করতে হবে, ভর্তি করতে হবে।
দেখছো তো কত
হয়েছে, উঠে আসো। ধুলো মাখছে রাস্তায় বসে বসে।
বাবা বলো না।
হুম, দিদি ধুলো ঘাটছে শুধু। হ্যাঁ দিদি ধুলো ঘাটছে শুধুই।
ইয়া।
ইয়া আবার পাপ মার খাবি।